হ্যালো ভিউয়ার্স, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। আমি জানি তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে, কারণ আজকে যে আমি আবারও ম্যাডামকে নিয়ে ভিডিও করতে বসে গেছি। দাঁড়াও, টিপটা ঠিক হয়নি, টিপটা ঠিক করে নিই। হ্যাঁ, আজকে যে আমি আবারও ম্যাডামকে নিয়ে বসে গেছি, ম্যাডামকে নিয়ে ভিডিও হবে, আর আমার ভিউয়ার্সরা সেটাকে প্রচুর পরিমাণে মানে পছন্দ করবে না তাই হয়, তারাও প্রচুর পরিমাণে পছন্দ করে আমার মুখ থেকে ম্যাডামের বিভিন্ন ধরনের পাঁচালি শুনতে, কারণ ম্যাডামের পাঁচালিগুলো তো সেইভাবে বলার জন্য তো দমের দরকার। সেই জন্য আমি জানি বন্ধুরা তোমরাও বসে রয়েছো ম্যাডামকে নিয়ে আমি যাতে কিছু বলি সেই জন্য। তো চলো আজকে ম্যাডামকে নিয়ে সেই রকম খেলা হবে। ন্যাকামির একবারে শেষ চরম সীমায় পৌঁছে গেলে মানুষের যা হয়, মানে ন্যাকামি করতে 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 একবারে শেষ সীমায় পৌঁছে গেছে আমাদের এই ম্যাডাম। ম্যাডামকে দেখলেই মনে হয় একটা ন্যাকামির ডিব্বা যেন, এখান থেকে যাই খুলবে শুধুই ন্যাকামো আর ন্যাকামো আর ন্যাকামো বেরোবে, ও আদার্স ওয়াইজ কিচ্ছু বেরোবে না। এর ন্যাকামি ছাড়া এ কিছু করতেই জানে না। তা না হলে বলো, একটা রাতের ব্যাপার, শনি মানে শুক্রবার রাত্রে বেরোবে, শনিবার থাকবে, শনিবার রাত্রেই চলে আসবে, এই একটা রাতের ব্যাপার। আজকে হচ্ছে সোম মঙ্গলবার, সেই ভিডিও, সেই শনিবারের ভিডিও এখনো অবধি চলছে। তার মানে বুঝতে পারছো কতটা ন্যাকামো বাজ না হলে এরকম কাজ করতে পারে, কতটা ন্যাকামো বাজ। আরে বাবা, একটা দিনের ভিডিও সেটাকে খাটিয়ে খাটিয়ে কদিন মানুষে খেতে পারে? এটা যদি একটা পুরো ব্লগে দিতে প্রচুর ভিউজ হতো, কিন্তু না, তা তো করলে চলবে না। সেটাকে কেটে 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 ভিডিও দেবো, যাতে তোমার প্রত্যেক দিন মানে বিজনেসটা ভালোই জানে এই ম্যাডামটা, যে প্রত্যেক দিন আগ্রহ সহকারে মানুষ যাতে দেখে, এই বুঝি আজকে শেষ করবে, এই বুঝি আজমিরা যে ফ্যাশনে গেছে সেই সম্বন্ধে আজকে হয়তো সমস্ত কিছু বলবে। এরকম করতে করতে মানুষ অপেক্ষা করতে করতে একবারে পাজেল হয়ে গেছে। দিয়ে শেষকালে কবে এলো কিনা, মঙ্গলবার দিন সেই ভিডিওটি এলো, যে আজমিরা ফ্যাশনের ভিডিও নিয়ে এলো। তা আজমিরা ফ্যাশনের জিনিস এত ভালো, আমি মানছি, এখানে কোনো দোরাই নেই যে জিনিসগুলো খারাপ বা এরকম কিছু আমি বলছি না, যথেষ্ট জিনিসগুলো ভালো, কিন্তু বাড়ির পাশের জিনিসগুলোও তো দেখতে হবে যে সেগুলো কেমন, কতটা কি, সেগুলো তো বাড়ির পাশের জিনিসগুলো মনে হয় যে ব্র্যান্ডেড নয়, বাড়ির পাশের জিনিস সে আর কতটা কি হবে, অহংকারে ডগমডগ করো, সেগুলো নিয়ে কি আর ভাবনা চিন্তা করলে চলে? তা বাড়ির পাশে কত সুন্দর সুন্দর তোমাদের ব্লাউজের কালেকশন রয়েছে, সেই সমস্ত দোকানে গিয়ে শুধু প্রমোশনের জন্য নয়, এমনি জাস্ট কিনতে গিয়ে তুমি তো দেখতেও পারো, বলতেও পারো। অনেক দোকানেই তো তুমি যাও, যেখান থেকে ফলমূল কেনো, বাজার হাট করো, সেখানকার তো প্রমোশন করো।
তারা করতে বলে না, তুমি নিজে নিজেই করো যে এই দোকানটা ভালো, ওই দোকানটা ভালো, সেই দোকানটা ভালো। তাহলে সেরকম নিজের বাড়ির পাশে দোকানটা গেলেও তো পারো, যে দোকানে ভালো ভালো ব্লাউজগুলো পাওয়া যায়, ভালো ভালো জিনিসগুলো পাওয়া যায়, সেই সমস্ত দোকানে গিয়ে কই কখনো তো তোমাকে ঢুকতেও দেখি না, বলতেও শুনি না। কি মানে বাইরের জিনিস ব্র্যান্ড, বাইরের জিনিস মানেই সেটা ব্র্যান্ডেড হবে, সেটা ভালো হবে, তাই না? নিজের জিনিসের কোনো মূল্য নেই না, নিজের জিনিসটাকে কখনো ভালো লাগে না, না ভালো লাগবে কি করে? ভালো লাগার জন্য মনটাকে তো ভালো করতে হবে। ম্যাডামের মনটাই ভালো নয়। ম্যাডামের যদি মনটা ভালো হতো তাহলে ম্যাডাম এতদিনে নিজের বাড়ির পাশে যে জিনিসগুলো রয়েছে, যে দোকানগুলো রয়েছে, সেগুলো আগে ঘুরে বেড়াতো। নিজের বাড়ির পাশে দোকানগুলো ঘুরে বেড়াচ্ছে না, উনি কিনা ব্র্যান্ডেড শুট করতে এসেছে। ও করবে না কেন? ব্র্যান্ড তো ওকে সত্তর হাজার টাকা, ষাট হাজার টাকা এরকম তো দিচ্ছে, তা না হলে ব্র্যান্ডে কেন প্রমোশন করবে বলো? এত এত টাকা গুনে ম্যাডাম সে ভিডিও করবে, ভিডিওর বদলে এতগুলো টাকা পাবে, তা ম্যাডাম সেই সমস্ত প্রমোশন করবে না তো বাড়ির পাশে জিনিসের প্রমোশন করতে যাবে যারা একটাও টাকা দেবে না? সত্যি ম্যাডাম, আপনি টাকা ছাড়া কিন্তু কিচ্ছু বোঝেন না। আপনি যদি টাকা ছাড়া কিছু বুঝতেন না, তাহলে অন্তত পক্ষে আপনাদের বাড়ির পাশে যে সমস্ত জায়গায় মানে ছোট ছোট দোকানও রয়েছে, সে সমস্ত দোকানেও কিন্তু ভালো ভালো জিনিস পাওয়া যায়, সেগুলোর নাম কিন্তু আপনি করতেন। কখনো কিন্তু আপনার মুখে সেই সমস্ত নাম শুনিনি। কেন জানেন তো? কারণ আপনার সেগুলো পছন্দই হয় না, আপনি জানেনই না আপনার বাড়ির পাশে কি আছে না আছে, কিন্তু ওই বিদেশে কি রয়েছে সে সমস্ত খবর আপনার কাছে আসে। কারণ কি বলুন তো, তারা তো আপনাকে টাকা দিয়ে কিনে নিচ্ছে, সেই জন্য আপনার কাছে সেই সমস্ত খবর আসে। এবার বলবে দিদি তুমি কি করে জানলে ষাট সত্তর হাজার টাকা পাচ্ছে মিনিমাম বললাম আমি। এবার তুমি তোমরা বলতেই পারো যে দিদি তুমি কি করে জানলে? আরে বাবা জানবো না, সে নিজেই ভিডিওতে বলেছে যে আমরা যে ফ্লাইটের টিকিট করছি সেখানেই অর্ধেক টাকা নিয়ে নিচ্ছে। অর্ধেক টাকা মানে কত? ও আজকে হিসাব দিল, যাওয়া আসা মিলে তিরিশ হাজার টাকা নিয়েছে। তিরিশ হাজার টাকা মানে অর্ধেক যদি হয় তাহলে ষাটেরই অর্ধেক। ও কি অ্যাপ্রোপ্রিয়েট বলবে? সেই জন্যই আমি বললাম ষাট সত্তর হাজার হয়তো পাচ্ছে, কিংবা এক লাখও পেতে পারে, মেবি এটাও হতে পারে। কারণ এর মধ্যে ওর হেয়ার ট্রিটমেন্ট রয়েছে, হেয়ার ট্রিটমেন্টে সাড়ে সাত হাজার টাকা খরচা করে এসে, সাড়ে সাত হাজার টাকা দিয়ে গচ্চা করে এসে সেই চুল আর বাঁধা যায়? অটোতেই ওঠো আর যাতেই ওঠো, চুল কি আর বাঁধা যায়? চুল তো ফ্যাশন করার জন্যেই তো খুলেছো, তাহলে ওই এক্সট্রা ইনকাম লাখ টাকা তুমি কি করবে বলো? চুলের পিছনে কতটা খরচা করলে সেটা কই হিসাবের মধ্যে ধরলে না? তুমি তো ওই আজমিরা ফ্যাশনে যাবে বলেই তো চুলটা করলে, তা চুলের ফ্যাশনের দামটা ধরলে না, সেটা কি এক্সট্রা কোনো মানে তোমার মাইনে থেকে টাকা পাচ্ছ নাকি সেখান থেকে করছো? তা নিশ্চয়ই না। তুমি এখানে আসার জন্য যখন করেছো, তুমি এতটাই হিসাবি যে কিনা একটা দিনের ব্লগ কেটে কেটে সাত দিন ধরে চালাতে পারে, সে কিনা আবার মানে অন্য জায়গা থেকে মানে নিজের মাইনের টাকা থেকে নাকি চুলের প্রতি ইনভেস্ট করবে, মানতে পারলাম না। এটাও কিন্তু আজমিরা ফ্যাশনের যে টাকাটা পাচ্ছ সেখান থেকেই তুমি কিন্তু এই হেয়ার ট্রিটমেন্টটা করেছো, একদম সব পার্সেন্ট ঠিক। তা না হলে আজমিরা ফ্যাশন থেকে যদি এত টাকা না পেতে তুমি কি এমনি আসতে? এমনি আসতে না, কেউ কখনো আসে? কোনো দিনই আসে না। সুতরাং তুমি এই টাকাগুলো তোমার কি কি কাজে ইনভেস্ট করেছো সেটা লোকজনদেরকে বলো, জানাও। আর এত টাকা পাচ্ছ, মেয়েটাকে আনতে পারলে না, মেয়েটাকে আনতে গেলে তোমার যত খরচা হয়ে যেত। ছি ছি, লজ্জাজনক কথা। শুধুমাত্র মেয়েটার তো হয়তো ফুল টিকিট লাগতোও না, তা মেয়েটাকে একটু খরচা করে নিয়ে আসতে পারলে না? তুমি নিজেই বলছো যে গুজরাটে হয়তো আর কখনো আসা হবে কিনা ঠিক নেই, গুজরাটে যদি আসা না হতো তা মেয়েটাকে নিয়ে আসতে পারলে না? আসবে কি করে বলো? মেয়েটাকে ওই তো বাড়ির পাশে সমুদ্র মন্দারমণিতে নিয়ে যাবে। এই টাকাটা কে কোথায় খরচা করবে? মন্দারমণিতে খরচা করবে। দেখো সেখানে গিয়ে আবার ঢুকু ঢুকু খেও না কিন্তু, মেয়েটা কিন্তু সঙ্গে থাকবে, কারণ ঢুকু ঢুকু খাওয়াটা কিন্তু ঠিক হবে না। মেয়েটা সঙ্গে থাকবে, মেয়েটার প্রতি চিন্তা করো। তোমরা তো আগের বার মন্দারমণিতে গিয়ে যা ঐতিহাসিক ভিডিও বা যা ঐতিহাসিক কর্মকাণ্ড করে এসো, সেই জন্য এবারে মন্দারমণি বললেই বাপু ভয় লেগে ওঠে যে ওরে বাবারে আবার মন্দারমণি, সেই বুকের মধ্যে সেই ভয়ের ব্যাপারটা থেকে যায়। মেয়ে থাকবে, মেয়ের কথা কিন্তু চিন্তা করো। এই ম্যাডামের টাকা পয়সা ফুর্তি এগুলো ছাড়া আর কি জানে, আর কিছু কি জানে? এরকম টাকা রোজগার করে নিয়ে এলো, সেটাকে ফোটানোর জন্য এতে খরচা ওতে খরচা এরকম করতে জানে। এই মেয়েটা কি কখনো, এই ম্যাডামকে কি আমরা কখনো দেখেছি না গো যে আজকে আমি এই টাকাটা এইভাবে জমানোর চেষ্টা করছি, এই এই কথাগুলো কি আমাদের সাথে কখনো শেয়ার করে? কোনো দিন শেয়ার করে না। তাহলে তোমাকে দেখে আর পাঁচটা বউ মেয়ে কি শিখবে? যে তারা টাকা খরচা করতেই শিখবে অফুরন্ত, কিন্তু তুমি টাকা কিভাবে জমাচ্ছ সোশ্যাল ইনফ্লুয়েন্সার হয়ে এটা কি বার্তা দিচ্ছ তুমি? এই বার্তা তো ঠিক না, তোমাকে তো সঠিক বার্তা দিতে হতো, তুমি তো বার্তা ঠিকঠাক মতন দিচ্ছ না। আর তোমার এই কর্মকাণ্ড দেখে আরো পাঁচটা বউ ইনফ্লুয়েন্স হয়ে সে তারাও কিন্তু এইভাবে রোজগার করুক আর না করুক, তারা কিন্তু টাকা এইভাবে খরচা করছে। তাদেরকে তুমি সোশ্যাল ইনফ্লুয়েন্সার হয়ে কি বার্তা দিচ্ছ?
একটা ভালো রকম বার্তা দাও। এর পরের ভিডিওটা এই ম্যাডামজিকে নিয়েই আসছে। বিশ্বাস করো বন্ধুরা, জাস্ট ধামাকা ভিডিও আছে, জাস্ট ধামাকা। যে ভিডিওটাই নিয়ে এখনো অবধি, যে পয়েন্টগুলো নিয়ে এখনো অবধি কেউ কথা বলেনি, সেরকম ধামাকা ভিডিও কিন্তু এরপরে যে বিকালে যে ভিডিওটি আসবে, বিকালে কি সন্ধ্যের দিকে ভিডিওটি আসবে, সকলেই নজর রেখো, জানতে পারবে, দেখতে পারবে, জাস্ট ধামাকা ভিডিও হবে। এই ভিডিওটা আমি জাস্ট এক্ষুনি এডিট করে তোমাদেরকে পাবলিশ করবো, আর ওইদিকে আমি ভিডিওটি করব সন্ধেবেলার জন্য। সত্যি বিশ্বাস করো, জাস্ট ধামাকা ভিডিও হবে। তুমি যদি ম্যাডাম একটা দিনের ভিডিওকে যদি কেটে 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 সাত দিন চালাতে পারো, তাহলে তোমারও অংশগুলোকে আমরা কেটে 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 সাতটা ভিডিও ঠিক করে দেবো। চিন্তা করো না ম্যাডাম, আমরা তো আছি তোমার খুঁত ধরার জন্য। তো চলো আজকের মতন আসি, আবার নেক্সট ভিডিও চলে আসে ধামাকাদার ধামাকাদার, তার জন্য ওয়েট করো। এই ভিডিওটাকেও তোমাদের যদি ভালো লাগে একটা করে লাইক করো, আর যদি মানে খুব ভালো লাগে অবশ্যই তোমাদের প্রিয়জন পরিজনদের সাথে আমার এই ভিডিওটি শেয়ার করে নেবে। আর যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে নিতে কিন্তু একদম ভুলবে না। আজকের মতন আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।